আসসালামু আলাইকুম। চলছে মধুমাস, চারিদিকে নানা রকম পাকা মিষ্টি ফলের ছড়াছড়ি, বিশেষ করে আম। আম তো এমনিতেই খেতে ভীষণ মজার, তারপর এই আম দিয়ে আমরা নানা রকম মজার মজার ডেজার্ট তৈরি করে থাকি। আর তাই আমি আপনাদেরকে পাকা আম দিয়ে সুইস রোল করে দেখাবো। আর এই সুইস রোলটা আমি ওভেনে নয়, চুলায় তৈরি করে দেখাবো ফ্রাই প্যানে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। আম দিয়ে ডেজার্ট বানাতে অবশ্যই আমাদের পাকা মিষ্টি আম লাগবে। চেষ্টা করবেন পাকা মিষ্টি আম এবং ভালো গন্ধযুক্ত আম ব্যবহার করতে, এতে করে ওই ডেজার্টের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমার আমের কিছু পেস্ট লাগবে, তাই প্রথমে আমি আমটাকে কেটে টুকরো করে নিব একটু ব্লেন্ড করার জন্য। আমি আমার মতো কেটে টুকরো করে নিচ্ছি, আপনি আপনার সুবিধা মতো আমগুলো টুকরো করে কেটে ব্লেন্ড করে নেবেন। আমগুলোকে টুকরো করা হয়ে গেলে এখন আমি আমগুলোকে ব্লেন্ড করে নিব। আমার আমগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি কেকের জন্য ডিম ফেটাতে। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটা অবশ্যই কেকের জন্য আপনারা ব্যবহার করলেও রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করবেন। আর যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 30 মিনিট আগে সেটা বের করে রাখবেন। ডিমটা দেওয়ার পর 3 টেবিল চামচ চিনি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে আমি বিট করতে থাকবো। তবে যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা ইলেকট্রিক বিটারের সাহায্যে এই কাজটা করতে পারেন। আমি এভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে 9 মিনিট ধরে বিট করেছি। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। এগুলোকে এখন আমি চেলে নেব। চেলে নিয়ে এই ডিম ফোমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আমের পিউরি। আর হ্যাঁ, আপনারা যদি কেউ ম্যাঙ্গো সুইস রোল খেতে না চান সেক্ষেত্রে আমের এই পিউরিটাই স্কিপ করতে পারেন। আম ছাড়াও কিন্তু এই সুইস রোলটা খেতে ভীষণ মজার হয়। এখন আমের পিউরিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সরাসরি আমি একটা প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে এই কেকের মিশ্রণটা ঢেলে দিব। এই প্যান কিন্তু আমি আগে থেকে চুলায় বসিয়ে গরম করে নিয়ে নিই। সরাসরি প্যানটা নিয়ে এসে একটু তেল ব্রাশ করে এখন আমি সরাসরি এই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়া হলে একটা স্প্যাচুলার সাহায্যে চারিদিকে সমান করে নিব, যাতে কেকটা আমাদের খুব সুন্দরভাবে চারিদিকে সমান হয়।
এভাবে ছড়িয়ে দেওয়ার পর একটু ট্যাপ করে নিয়ে এখন আমি সরাসরি চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে ছিদ্রটা যে আছে, ছিদ্রটা একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এখন আমি লো ফ্লেমে রেখে দিব 10 মিনিট। আমার কেকটা বেক হতে থাক, ততক্ষণে আমি একটু ক্রিম রেডি করব। এর জন্য একটা বলে নিয়ে নিয়েছি হাফ কাপ হুইপিং ক্রিম। এখন আমি এই হুইপিং ক্রিমটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। যখন এই হুইপিং ক্রিমটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ চিনির গুঁড়া, অর্থাৎ আইসিং সুগার। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ বিট করব যতক্ষণ না আমাদের এই ক্রিমটা একদম ভারী হয়ে আসছে। আর মাঝে মাঝে অবশ্যই একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে উল্টে পাল্টে দিতে হবে, এতে করে আমরা যে চিনি দিয়েছি চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দিয়ে আরেকটু বিট করে নেব। এভাবে করে শুরু থেকে শেষ পর্যন্ত 5 থেকে 6 মিনিট বিট করার পর দেখবেন আমাদের হুইপিং ক্রিম রেডি। আমাদের ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন এই ক্রিমটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে এখন চলে যাচ্ছি চুলায়, যেখানে আমি কেকটা বেক করতে দিয়েছিলাম। 10 মিনিটে দেখেন আমাদের কেকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। 10 মিনিট পর অবশ্যই একটা টুথপিকের সাহায্যে চেক করে নেবেন ভিতরটা ক্লিয়ার আসছে কিনা। যদি ভিতরটা ক্লিয়ার আসে তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। এখন এই গরম অবস্থাতে সরাসরি একটা বেকিং পেপারের উপর রেখে ঠিক আমি যেভাবে ফোল্ড করলাম এভাবে ফোল্ড করে নর্মাল টেম্পারেচারে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই গরম অবস্থায় কেকটা রোল করে রাখার কারণে আমরা যখন পরবর্তীতে কেকে ক্রিম মেশাবো তখন আমাদের এই কেকটা রোল করতে সুবিধা হবে। যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন আমি এই বেকিং পেপারটা খুলে উপর থেকে সেই ক্রিমটা দিয়ে দিব, যে ক্রিমটা আমি একটু আগে বিট করে রেখেছিলাম। ক্রিমটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে আমি আবারও কিছু আমের টুকরো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, কেউ চাইলে বাদ দিতে পারেন। আমের টুকরো দেওয়া হয়ে গেলে আমি কেকটা রোল করে এবারে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য ক্রিমটা সেট হওয়ার জন্য। আর এবারে আমার কেকটা রোল করার সময় বেকিং পেপারটা অবশ্যই বাইরে থাকতে হবে, কোনোভাবেই যেন কেকের ভিতরে না যায়। আমার ফোল্ড করার সময় একটু স্কিপ হয়ে গিয়েছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ফোল্ড করেছি। আগে আমি কেকটা রোল করেছি, তারপর উপর দিক থেকে এভাবে আমি বেকিং পেপারটা দিয়েছি। আর ভিতরটা দেখেছেন তো কতটা ইয়ামি লাগছে। এখন আমি এভাবে করে একটা নাইফের সাহায্যে কেটে একটু ক্রিম আর আম দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। দেখেছেন তো কতটা সফট, অনেকটাই স্পঞ্জ কেকের মতো। ক্রিম আম মিলে খেতেও কিন্তু ভীষণ মজার।
একবার ট্রাই করে দেখবেন, ওভেনেরও তো দরকার নাই। আর উপকরণও খুব সাধারণ। দেখবেন বাসার সবাই ভীষণ পছন্দ করবে। আর বাচ্চারা কিভাবে চেটে পুটে সাবার করে দেয় সেটা আপনি একবার বানালেই টের পাবেন। কেমন লেগেছে অবশ্যই তা জানাবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি যে মজার মজার রেসিপিগুলো দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা Amayra's Recipe আমার ফেসবুক পেজ ফলো এবং লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।